বন্ধ কারখানার ভেতরে শ্রমিক আবাসন থেকে দরজা ভেঙে উদ্ধার করা হলো দুই শ্রমিকের মৃতদেহ ভিন রাজ্যের এই দুই শ্রমিকের মৃতদেহ উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য দুর্গাপুরের কাকসার বামুনারা শিল্প তালুকের একটি বেসরকারি কারখানা চত্বরে ঘটনাস্থল কাকসা থানার পুলিশ বন্ধ কারখানার ভেতর থেকে দুই শ্রমিকের মৃতদেহ উদ্ধারকে ঘিরে উত্তেজনা দুর্গাপুরে বামুনারা তালুককে ত্রিভুবন ঠাকুর ও জ্ঞানী বার্মা নামে এই দুই শ্রমিক উত্তরপ্রদেশের বাসিন্দা বলে জানা গেছে এই মাসের আট তারিখ থেকেই কারখানা বন্ধ ছিল এই শ্রমিকরা দীর্ঘদিন ধরে কারখানার ভেতরে আবাসনে থাকত রবিবার সকালে এই গ্রামের এক আত্মীয় এদের ডাকাডাকি করার পর দরজা না খোলায় দরজা ভেঙে দেখেন ঘরের ভেতরেই বিছানায় পড়ে রয়েছে দুই শ্রমিক কাকসা থানার পুলিশকে খবর দেওয়া হয় এরপর পুলিশ এসে মৃতদেহ দুটি দুর্গাপুর মহকুমা হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায় ঘটনা তো আমরা জানি না আমাদের দিনে ডিউটি আমরা এখন সকাল আটটার সময় ঢুকলাম এসে যেটা শুনলাম ও রুমে খাওয়া দাওয়ার পরে দুজনেই শুয়েছিল তো সকালে উঠে দেখ ডাকলো যে দেখছে উঠছে না তারপরে আমাদেরকে খবর দিয়েছে তো আমরা আটটার সময় ঢুকেছি কি করে মারা গেছে কি হয়েছে সেটা তো আমরা বলতে পারছি না ধর কারখানা তো বন্ধ হ্যাঁ কারখানা বন্ধ কাজ চলছিল না কাজ রাতে খাওয়া দাওয়ার পরে এরা শুয়েছে এ একসঙ্গে খাবার দাবার বানিয়ে সব একই গ্রামের লোক আছে ওদের বিহারে তো পাশের রুমে আর ছিল চার তিন চারজন শুয়ে ছিল আর এরা দুজন দুজনের মৃত্যুটাকে কি কি মনে করছে এটাই মনে করে যে হয় কিছু কেটে যে না হয় এই কয়লা যে আশটা ছিল অন্যনের যেটা জ্বালা ছিল সেটাতে হয়তো গ্যাস টাস কিছু হয়েছে হতে পারে এবারে পোস্ট ম্যাডাম না হলে তো আমরা তো আর বলতে পারছি না হ্যাঁ ও তো হ্যাঁ ওইটা তো ডেইলি জ্বলে খাবার বানায় ওখানেই রেখে দেয় হিটিংটা কি নাম আপনার আমার নাম সাধন পাল কাল ভাইয়া আগে তাপ রেখে उसके बाद हम खाना वाना खा के हमारे गांव के दो लड़के गए हैं गांव उनके बाद उन लोग हम जाकर उनके संजय भाई के संग में हम सोते थे क्या हुआ सुबह में उठ के क्या देखा के हम लाइटिंग करने गए लाइटिंग करके आए तो जगाए फार्मा भाई थे, थे यहाँ पर संजय भाई जगह चिल्लाए बुरा दो बार फोन भी किए हैं मोबाइल पर क्या नींद के बाद उसके बाद नई जगहें उसके बाद हम लोग चले गए बाहर में चाय पीने के लिए हाँ। चाय पीकर हम लोग आए तो जगाए तो नहीं जग रहे क्या, क्या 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 हम, क्या हुआ था तो, कुछ आपका मालूम है नहीं मालूम नहीं है हमको कुछ मालूम नहीं है उसके बाद जगाए नई जगे संजय भैया से बोले की दरवाजा क्या नाम है क्या नाम है उनका एक आदमी के त्रिभुवन ठाकुर नाम है एक आदमी ज्ञानी वर्मा उम्र कितना है पैतालीस प्लस होगा तो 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 बै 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 तो, तो, ही था। तो वो तबीयत तबीयत ठीक ठीक था। था। ये लोग सोए यार सोले रह मालूम ही नहीं चला कुछ संदेह नहीं, नहीं नहीं है किसी नहीं किसी पर नहीं है अच्छा। क्या नाम है आपका हमारा नाम धनंजय शर्मा है अब क्या है उसको रिश्ते में हमारे बड़े पापा के लड़के हैं त्रिलोह ठाकुर